আসসালামু আলাইকুম। রেনা কে এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি রেনা সি। এই মেডিসিনটা কখন খাওয়ানো হয়, যারা লেয়ারের মুরগি ডিমের জন্য যারা লালন পালন করিতেছেন এবং এই বাচ্চা এই লেয়ারের মুরগিকে রেনাকে রেনা সি, যাদের মুরগি বয়স 85 থেকে 90 দিন বয়স, তাদের ঠোঁট কাটার আগে এই রেনাকে এবং রেনা সি এই দুইটা ওষুধ খাওয়াইতে হয়। যারা যারা নতুন ফার্ম করতেছেন, যারা যারা উদ্যোগ নিতেছেন, তারা যদি কালে এই ভিডিওটা দেখেন তাহলে কি তাদের অনেক উপকার আসবে। তাই এই ভিডিওটা আজকে করা। কাজে কাজে এই রেনাকে আর রেনাসি দুইটা আপনারা এক লগে খাওয়াবেন। খাওয়ালে উপকারটা কী হবো? রেনাকে খাওয়ালে ঠোঁট কাটা যে ব্লাড পরে, এই ব্লাড পড়া থেকে অনেক সহযোগিতা করবে। এবং রেনাসি এটা ঠোঁট কাটার পরে এই রেনাকে সিটা খাওয়ালে, রেনা সিটা খাওয়ালে ঠোঁট কাটার পরে কি যে এটা আঘাত আসে এবং রক্ত পরে, এটা শুকানোর জন্য অনেক ভালোটা উপকার আসবে। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা অবশ্যই like, comment, share করে আপনারা শেয়ার করে অন্যকে দেখার জন্য সহযোগ করবেন। এই বলে আমার ভিডিওটিকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম।